আপনি আই কার্ডটা সঙ্গে নিন।
আপনারা পেছনে যান না।
আরে পয়লা জুন ভোট দেবেন কোনখানে? আরে পয়লা জুন ভোট দেবেন কোনখানে?
লঙ্কা, দিদিকে পুজো করা ভালো করে। আমরা দিদি।
আরে অধ্যাপক অশোক রায়কে বিপুল ভোটে জয়ী করুন। আরে ভোট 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 দিন। ভোট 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 দিন। ভোট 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 দিন। আরে ভোট।
সরো সরো সরো, সামনেটা ছাড়ো, সামনেটা সামনে ছাড়ো, সামনে ছাড়ো।
সামনেটা ছাড়ো,
ভোট ভোট,
সামনেটা ছেড়ে দাও, সামনে ছাড়ো,
সামনেটা
সামনেটা ছাড়ো।
ভোট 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 দিন, ভোট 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 দিন। আরে ভোট দেবেন কোনখানে? আরে সায়ন্তিকা ব্যানার্জিকে বিপুল ভোটে জয়ী করুন। আরে 1 জুন ভোট দিন।
নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। আপনাদের সকলের কাছে আজ আমি উপস্থিত হয়েছি এইটা বলার জন্যে যে আগামী 1 জুন সবাই সকাল সকাল ভোট দিতে যাবেন। নমস্কার, জোড়া ফুলে ভোট দেবেন। আমি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী। সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সকাল সকাল ভোট দিতে যাবেন, জোড়া ফুলে ভোট দেবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন। নমস্কার, আমি সায়ন্তিকা ব্যানার্জি আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি আগামী 1 জুন আপনারা। নমস্কার, হ্যালো, নমস্কার। আমি বিধানসভা উপনির্বাচনের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন আপনাদের দায়িত্বে। আপনারা দয়া করে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন, আপনারা আমাকে কাজ করার সুযোগ দিন। নমস্কার। নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি বিধানসভা উপনির্বাচন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। সবার কাছে অনুরোধ করছি, সবাই জোড়া ফুলে ভোট দেবেন এবং আমাকে কাজ করার সুযোগ দেবেন। নমস্কার দিদি, আগামী 1 জুন সবাই জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে, আপনারা দয়া করে বিপুল ভোটে জয়যুক্ত করুন আমাকে। সায়ন্তিকা ব্যানার্জি আমার নাম। নমস্কার, প্লিজ জোড়া ফুলে ভোট দেবেন। আরেকটা জিনিস আপনাদের মনে করিয়ে দিই, এই 1 জুন আপনাদের জোড়া ফুলে অবশ্যই ভোট দিতে হবে, কিন্তু জোড়া ভোট আছে। জোড়া ভোট কেন? কারণ লোকসভা নির্বাচনের সাথে সাথে, হ্যালো, লোকসভা নির্বাচনের সাথে সাথে বিধানসভার উপনির্বাচনও হবে। তাই আপনাদেরকে দুটো ভোট দিতে হবে, দুটো ইভিএম মেশিন থাকবে, দুটো ভোট দিতে হবে। লোকসভায় আমাদের প্রার্থী শ্রী সৌগত রায়, আর বিধানসভা উপনির্বাচনে প্রার্থী আমি সায়ন্তিকা ব্যানার্জি। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন, কাজ করার সুযোগ দিন। নমস্কার, আশীর্বাদ করবেন তো? আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি বিধানসভার প্রার্থী। 1 জুন সবাই জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
নমস্কার, যারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন সবাইকে বলছি, হ্যালো নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। প্লিজ বিধানসভায় আমি হ্যালো নমস্কার, প্লিজ জোড়া ফুলে ভোট দেবেন। আমি বিধানসভা উপনির্বাচনে প্রার্থী। জিতে এসে খাবো। নমস্কার, যারা আমায় শুনতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সকলকে বলছি, আমি সায়ন্তিকা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে। জিৎ টাওয়ারের সকল বাসিন্দাদের আমি এই যে
এই তো এখানে তো আছি, আমি আছি, আমাদের প্রার্থীকে, হ্যাঁ প্রচুর ভোট এখানে।
আপনি সবাইকে বলবেন, আশীর্বাদ করবেন আমাকেও। দমদম লোকসভা
সবাই আছে তো, প্রার্থী এসছে, সব ভোট জোড়া ফুলে, সব জোড়া ফুলে ভোট।
লাইটটা তাহলে বন্ধ।
সবাই আমাকে যারা যারা শুনতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সবাইকে অনুরোধ করছি, আগামী 1 জুন সবাই জোড়া ফুলে ভোট দেবেন, বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। মমতা ব্যানার্জি আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে, কিন্তু আপনারা আশীর্বাদ করলে তবেই আমি কাজ করার সুযোগ পাবো। তাই অনুরোধ করছি সবাই আশীর্বাদ করুন, বিপুল ভোটে আমায় জয়যুক্ত করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারা অব্যাহত রাখুন।
মাসিমা তোমায় দেখবে বলে বেরিয়ে যাচ্ছে।
একটু সাইড দাও, একটু সাইড দাও দিদি, একটু সাইড দাও।
ভালো মেয়ে দিদি, অনেক কাজ করবে। তোমাদের আমার ওপর আস্থা আছে, তাহলে তোমরা শিওর থেকো একদম। হ্যাঁ, এবার ছেড়ে আমার পেছনে চলে আসো।
নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
একটু সাইড দিন, একটু সাইড দিন, একটু সাইড দিন। দেখি দাদা,
একটু সাইড দিয়ে দিন।
হ্যাঁ, সরু গলিতে আছি এখন। বাবা, ঠিক আছে।
এটা চোরা গলি, এই শঙ্করদা, এই সুকল্যাণ, এই স্লোগানে গলা মেলে তো, ভোট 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 দিন,
ফুলে ছাপ দিন।
এই আপনার
ওরা ছিল ওরা।
এই সকাল সকাল ভোট দিন, এই সায়ন্তিকাকে ভোট দিন, এই সায়ন্তিকাকে ভোট দিন।
নমস্কার, আমি সায়ন্তিকা।
তুমি এদিকটা নাও, এদিকটা নাও তুমি।
বলছে, বলছে, বিজেপি বলছে, বিজেপি বলছে,
তুমি এদিকটা নাও, দেখবেন আছে পড়ে যাবে।
নমস্কার, আমার নাম সায়ন্তিকা। নাহা অ্যাপার্টমেন্টের সকল বাসিন্দাদের আমি প্রণাম জানাচ্ছি, নমস্কার করছি। আপনাদের সকলের কাছে অনুরোধ, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে। আপনারা দয়া করে আগামী 1 জুন জোড়া ফুলে ভোট দিয়ে আমায় বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি বিধানসভা উপনির্বাচনে প্রার্থী, আমি কাজ করতে চাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমায় বিপুল ভোটে জয়যুক্ত করে কাজ করার সুযোগ করে দিন। আশীর্বাদ করবেন তো?
ওইদিকে চলে গেছে।
এই দেবাঞ্জন শঙ্কর স্লোগানটা দাও।
ভোট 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 দিন, ভোট দেবেন কোনখানে?
সামনে
ভোটে জয়ী করুন।
নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। নমস্কার, কেমন আছো? দেখেছো, আমি মহিলা বাহিনী নিয়ে চলে এসেছি, খুব অ্যাক্টিভ আমার মহিলারা। শোনো, আমি বলি, আমাকে ভোট দেবে তো? জোড়া ফুলে ভোট দিতে হবে। আমি বিধানসভা প্রার্থী। আর এইবার 1 তারিখ যখন তোমরা ভোট দিতে যাবে, দুটো ভোট দিতে হবে। কেন দুটো ভোট? কারণ লোকসভা আর বিধানসভা একসাথে হচ্ছে। দুটো ইভিএম মেশিন থাকবে। একটা ইভিএম মেশিন টিপে লোকসভায় শ্রী সৌগত রায়, আর পাশে একটা ইভিএম মেশিন থাকবে, ওটাতে জোড়া ফুলে বোতাম টিপে আমি সায়ন্তিকা ব্যানার্জি। শোনো, আমি বলি, দেখো মহিলা বাহিনী নিয়ে এসেছি। আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, ঠিক আছে? এই বরানগর পৌরসভার চেয়ারম্যান একজন মহিলা, আমাদের 34টা ওয়ার্ডের ম্যাক্সিমাম কাউন্সিলর মহিলা। তো এবারে হোক না একজন মহিলা বিধায়ক, কি বলো? হ্যাঁ তো, জয় বাংলা। সবাই
ভোট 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 দিন। আপনি ভোট দেবেন কোনখানে? আপনি ভোট দেবেন
সব ভোট জোড়া ফুলে,
মমতা
লক্ষ্মীর ভান্ডার, সব জোড়া ফুল।
বিপুল ভোটে জয়ী করুন। আরে মমতা ব্যানার্জি আশীর্বাদ ধন্যবাদ সায়ন্তিকা ব্যানার্জিকে বিপুল ভোটে জয়ী করুন। আরে সকাল সকাল ভোট দিন। আরে আপনার ভোট আপনি দিন। আমার মা বোনদের বলে দিন,
ভাই জোড়া ফুলে,
মায়েদের বলে দিন,
কাকু জোড়া ফুলে ভোট দেবেন। আমি বিধানসভা প্রার্থী। হ্যাঁ, আশীর্বাদ করতে হবে।
মমতা ব্যানার্জি আমায় পাঠিয়েছে। নমস্কার দাদা, হ্যালো, নমস্কার। সবাইকে বলছি জোড়া ফুলে ভোট দিও। আমার নাম সায়ন্তিকা, আমি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। ও মা, কে ফুল দিল? মাঝে মাঝে আশীর্বাদ করছে আমার মাথায়। প্লিজ তোমরা জোড়া ফুলে ভোট দিও। আমি বিধানসভার দায়িত্বে এসেছি, মমতা বন্দ্যোপাধ্যায় আমায় পাঠিয়েছে। তোমরা ভোট দিয়ে জেতালে তাহলে আমি কাজ করতে পারবো। আশীর্বাদ করবে তো? আসছি, প্লিজ আশীর্বাদ চাই কিন্তু, বলে দিলাম।
মাইক এগিয়ে দাও।
আপনার ভোট আপনি দিন, সঙ্গে নিন। আরে সায়ন্তিকা ব্যানার্জিকে বিপুল ভোটে
টাটা।
কোন দিকে? এদিকে।
নমস্কার। এই টোটো তাড়াতাড়ি এগো।
আরে সকাল সকাল ভোট দিন।
সবাইকে বলবে। কি গো? নমস্কার, আসছি, আমি ঘুরে আসছি। জোড়া ফুলে ভোট দিও। আমি সায়ন্তিকা ব্যানার্জি, 1 জুন বিধানসভা উপনির্বাচনে আমি প্রার্থী, মমতা ব্যানার্জি পাঠিয়েছে। প্লিজ জোড়া ফুলে ভোট দিয়ে আমি বিপুল ভোটে জয়যুক্ত করো। আসছি ওদিকে। আশীর্বাদ চাই কিন্তু। প্রথমবার দেখো, বরানগরের হিস্ট্রিতে প্রথমবার একজন মহিলা বিধায়ক হবে। তোমাদের সকলের আমার আশীর্বাদ চাই। নমস্কার কাকু, নমস্কার কাকিমা, নমস্কার, নমস্কার, হ্যালো। প্লিজ সবাইকে বলছি সাপোর্ট চাই, ভোট দিতে হবে জোড়া ফুলে, বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছে, দায়িত্ব পালন করতে পারবো যখন আমি জিতে আসবো। তাই সবার কাছে অনুরোধ করছি আমায় আশীর্বাদ করবেন, সবাই ভোট দেবেন, আমায় কাজ করার সুযোগ দেবেন। কি হলো, তুমি ভোট দেবে আমাকে? বয়স হয়ে গেছে না? মাত্র এক মাস টাইম আছে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
ব্যাগটা কালো কাগজ।
আমি যেটা দেখলাম মাইকটা। নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি।
স্বপ্নীল, স্বপ্নীল,
স্বপ্নীল আবাসনের সকল বাসিন্দাদের আমি বলছি, সায়ন্তিকা ব্যানার্জি আমার নাম। আমি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে, কিন্তু আপনারা যখন আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন তখনই আমি কাজ করার সুযোগ পাবো। তাই সবাইকে বলছি আপনারা দয়া করে 1 জুন, নমস্কার, হ্যালো হ্যালো, প্লিজ আশীর্বাদ চাই, জোড়া ফুলে ভোট দিতে হবে কিন্তু। সবার কাছে অনুরোধ করছি সবাই জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে, যাতে আমি তোমাদের জন্য কাজ করতে পারি। আমি কাজ করতে চাই। শোনো, বলছি কিন্তু তোমাদেরকে সবাইকে
আরে না, লাইভে আছি না।
ভোট দেবেন কোনখানে?
আশীর্বাদ করবেন, আমি প্রার্থী তৃণমূল কংগ্রেসের। বৌদি ভালো আছো তো? আরো ভালো থাকতে আমায় ভোট দিতে হবে কিন্তু, ঠিক আছে? পাশে থেকো। স্বপ্নীল আবাসনে যারা আমায় শুনতে পাচ্ছেন, যারা দেখতে পাচ্ছেন, সবাইকে বলছি আগামী 1 জুন আমি সায়ন্তিকা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনারা
সবাই দরকার নেই।
নমস্কার, স্বপ্নীল আবাসনের সকল বাসিন্দাদের নমস্কার জানাচ্ছি। আমি সায়ন্তিকা ব্যানার্জি। অনিন্দদা, অমিত আমাকে একটু ওটা করে দে। সব আমি খেয়ে নিয়েছি। নমস্কার, আমি সায়ন্তিকা ব্যানার্জি। আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, যারা আমায় শুনতে পাচ্ছেন, আগামী 1 জুন বিধানসভা উপনির্বাচনে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। নমস্কার, হ্যালো, সবার কাছে অনুরোধ, আপনারা 1 জুন জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে বিধানসভা উপনির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন আপনাদের দায়িত্বে, কিন্তু সেই দায়িত্ব আমি পালন করতে পারবো তখনই যখন আপনারা আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করে নির্বাচিত করে আনবেন। তাই অনুরোধ করছি, যারা শুনতে পাচ্ছেন, যারা দেখতে পাচ্ছেন, সবাই আমি কাজ করতে চাই, আমাকে কাজ করার সুযোগ দেওয়া হোক। তাই সবাই জোড়া ফুলে ভোট দিয়ে, এটা ঠিক করে রাখ, এই আমাকে দিয়ে দে, এটা ওই কালো ব্যাগ। সবাইকে অনুরোধ করছি, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে। আপনারা দয়া করে আগামী 1 জুন জোড়া ফুলে ভোট দিয়ে বিধানসভা উপনির্বাচনে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন, আমাকে আপনারা নির্বাচিত করে আনুন, তাহলে আমি কাজ করার সুযোগ পাবো। আপনাদের অনুরোধ করছি, 1 জুন সবাই মনে রাখবেন দুটো ভোট দিতে হবে। দুটো ভোট কেন দিতে হবে? কারণ লোকসভা নির্বাচনের সাথে সাথে বিধানসভার উপনির্বাচনও হবে। তাই লোকসভায় আমাদের প্রার্থী শ্রী সৌগত রায়, আমাদের তিনবারের সাংসদ। বিধানসভা উপনির্বাচনে প্রার্থী আমি সায়ন্তিকা ব্যানার্জি। লোকসভা নির্বাচনে শ্রী সৌগত রায়কে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। নমস্কার, গুড মর্নিং। এবং আমাকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনাদের একটা জিনিস বলে দিই, অনেকেই এর আগে করেছেন, দুটো ভোট দিয়েছেন, তাও আমি একবার মনে করিয়ে দিই। পোলিং স্টেশনে গিয়ে আমাদের দুটো ইভিএম মেশিন থাকবে। প্রথম ইভিএম মেশিন একটা রাখা থাকবে যেটা লোকসভার জন্য, তার ঠিক পাশেই আবার আরেকটা সেকশন করা থাকবে যেটা বিধানসভার ইভিএম যেখানে রাখা থাকবে। আপনাদেরকে যারা ভিতরে থাকবেন পোলিং এজেন্টরা, তারা আপনাদের দেখিয়ে দেবেন, বলে দেবেন। আপনারা দয়া করে দুটো বোতাম টিপবেন, দুটো আলাদা ইভিএম মেশিন, জোড়া ফুলে ভোট দেবেন, জোড়া প্রার্থী তাই জোড়া ইভিএম, এবং আমাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ধারা অব্যাহত রাখুন। দেখুন, আপনাদের একটা কথা বলি, এখন ভোটের সময় অনেকেই আসবে আপনাদের কাছে ভোট চাইতে, কিন্তু আপনারা সেটা নিজেরা বিচার বিবেচনা করবেন যে যে উন্নয়ন আপনারা নিজে চোখে দেখেছেন, যে উন্নয়ন আপনারা উপলব্ধি করেছেন, অনুভব করেছেন, তার ভিত্তিতেই আপনারা দয়া করে ভোট দেবেন। কারণ এখন অনেকে আসবে, ভোট চাইবে, ভোট ভিক্ষা করবে, অনেক বড় বড় প্রতিশ্রুতি দেবে, তারপরে কিন্তু ভোট মিটলেই তারা গ্যাসের দাম 1000 টাকার ওপরে করে দিয়ে পালিয়ে যাবে। তাদের নাম বিজেপি। বিজেপি অর্থাৎ ভারতীয় জুমলা পার্টি। জুমলা অর্থাৎ মিথ্যেবাদী, তারা মিথ্যে কথা বলে, কথা দিয়ে কথা রাখার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনাদের অনুরোধ করছি, আপনারা দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারা অব্যাহত রাখুন। জোড়া ফুলে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন। লোকসভায় শ্রী সৌগত রায় এবং বিধানসভা উপনির্বাচনে আমি সায়ন্তিকা ব্যানার্জি। আমাকে আপনারা দয়া করে যখন বাকিরা ভোট চাইতে আসবে তাদের একটাই কথা বলবেন, ওই বিজেপি নামক বহিরাগত দলটি যখন ভোট চাইতে আসবে দয়া করে একটা জিনিস বলবেন যে বড় বড় ফ্লেক্স লাগিয়েই উন্নয়ন হয় না, এজেন্সি দিয়ে ফ্লেক্স লাগিয়েই উন্নয়ন হয় না। সেই ফ্লেক্সে লেখা আছে মোদিজির গ্যারান্টি। দয়া করে এই কথাটা জিজ্ঞাসা করবেন যে মোদিজির গ্যারান্টিটা আর কবে আসবে? মোদিজির আচ্ছে দিন অপেক্ষা করতে করতে আমরা মনে হয় বয়স হয়ে যাবে আমাদের, মোদিজির আচ্ছে দিন আর আসবে না। কারণ মানুষ জানে, বাংলার মানুষ জানে যে মোদিজির গ্যারান্টিতে গ্যাসের দাম 1000 থেকে 500 হয়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টিতে লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 হয়ে গেছে, 500 থেকে 1000 শুধু না 1200 হয়ে গেছে। তাই কথা দিয়ে কথা রাখার নাম মমতা ব্যানার্জি। দয়া করে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন, মানে আমাদের বিপুল ভোটে জয়যুক্ত করে তার উন্নয়নের ধারা অব্যাহত রাখুন। জয় বাংলা।